আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম, Kurigram electronics এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো ইন্ডিয়ান নাম্বার 1 exide ips. এই আইপিএসটির মডেল হলো exide GQP 1125। 1125 VA 900 watt load capacity সম্পন্ন ইউপিএস মোড আইপিএস। প্রিয় দর্শক, এই আইপিএসটি আপনাদের পছন্দ হবার কিছু কারণ রয়েছে। যেমন এই আইপিএসটিতে 100% কপার ট্রান্সফরমার ব্যবহার করেছেন, যার কারণে এটার লনজিভিটি অনেক বেশি, আয়ুকাল অনেক বেশি, ব্যাকআপ টাইম অনেক বেশি। এই আইপিএসগুলো খুবই ভালো মানের। এই আইপিএসটি পিওর সাইন ওয়েভ করায় এটাতে কোনো প্রকার ফ্যানে নয়েজ হবে না। আপনারা সিলিং ফ্যান চালান বা এলইডি লাইট চালান, অনু রাউটার, সিসি ক্যামেরা চালান, কোনো একটা ডিভাইস কিন্তু আইপিএস জনিত কারণে ক্ষতিগ্রস্ত হবে না, কারণ এটা পিওর সাইন ওয়েভ আইপিএস। আবার এটাতে ইউপিএস মোড রয়েছে। ইউপিএস মোড থাকার সুবিধার্থে আমাদের ডেস্কটপ কম্পিউটার, অনু রাউটার, সিসি ক্যামেরা কারেন্ট যাবার পর কিন্তু রিস্টার্ট হবে না, যার কারণে এই আইপিএসটি অনেকেই পছন্দ করে থাকেন। এই আইপিএসটি 900 ওয়াট লোড ক্যাপাসিটি। যারা 5টা সিলিং ফ্যান, এলইডি টিভি, 8-10টা লাইট একসাথে চালাবেন, তারা কিন্তু 200 এম্পিয়ার ব্যাটারি এর সাথে সেট করে সুন্দরভাবে আপনারা চালাতে পারবেন। প্রিয় দর্শক, এই আইপিএসটির আসলে ব্যাপক চাহিদা রয়েছে। এর আগেও আপনারা আমার কাছে অনেক আইপিএস কিনেছেন, ইনশাল্লাহ সবাই ভালো সার্ভিস পাচ্ছেন। বিশেষ করে এই আইপিএসগুলো আমি যত বিক্রি করেছি, একদম খুব কম পরিমাণে সমস্যার কারণে আমাদের কাছে ওয়ারেন্টিতে এসেছে। মানে এক কথায় বলতে গেলে এই আইপিএসটি একবার ইনস্টল করলে মানে ঝুট ঝামেলা নেই বললেই চলে, সার্ভিসে আসার প্রয়োজন হয় না, খুবই ভালো। একবার ইনস্টল করলে ইনশাল্লাহ 8 থেকে 10 বছর আপনাদের যদি ঝামেলাবিহীন সার্ভিস দেয় তাহলে আর কি লাগে। প্রিয় দর্শক, এই আইপিএসটি অফিসিয়াল 2 বছরের ওয়ারেন্টি সহ আপনারা কিন্তু আমাদের কাছে নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন গতকাল আমাদের 100 পিস মাল এসেছে। পিছনে আমরা আলমারিতে কিছু রেখেছি এবং ভেতরে গোডাউনে আমাদের মাল আছে। এই মালগুলো আপনাদের যদি খুচরা এবং পাইকারি নেওয়ার প্রয়োজন হয়, আপনারা কিন্তু এই মালগুলো আমার কাছে নিতে পারেন। 1 piece, 2 piece, 5 piece, 10 piece, 50 piece, 100 পিসও যদি কারো প্রয়োজন হয়, আপনারা কিন্তু এই EXIDE GQP 1125 100% copper transformer যুক্ত আইপিএসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিজেরা ব্যবহারও করতে পারেন। যদি কেউ বিক্রির উদ্দেশ্যে নেন পাইকারি রেটে, সেটাও নিতে পারবেন। আমাদের স্টক অ্যাভেলেবল আছে। এই মালগুলো অনেক দিন আগে টাকা দিয়েছিলাম, সে মালগুলো আমি গত শনিবারে পেয়েছি, গতকাল মালগুলো পেয়েছি আমি। 100 পিসের অর্ডার ছিল, সে অর্ডার তারা কমপ্লিট করেছেন আমাকে গতকাল। মালগুলো অ্যাভেলেবল আছে, এই জন্য একটা মেসেজ দিলাম। প্রিয় দর্শক, এই সময়টায় প্রচুর গরম থাকে এবং অনেক ব্যবসায়ী কিন্তু অধিক মুনাফার আশায় দামগুলো বাড়িয়ে দেয়, কিন্তু আমি এইভাবে দাম বাড়ালাম না। এবার আমি যেহেতু 500 টাকা কমে মালগুলো কিনতে পেরেছি, অবশ্যই 500 টাকা আপনাদের ছাড় দিব। এই জন্য একটা মেসেজ দেওয়ার জন্য আজকের ভিডিও রেডি করলাম। প্রিয় দর্শক, এর আগে আমরা EXIDE GQP 1125 900 watt load capacity সম্পন্ন আইপিএসগুলো 15,000-এ বিক্রি করতাম, পরে 14,500-এ বিক্রি করেছি। এখন আমরা মূল্য নিচ্ছি একদম সবকিছু ছাড় ছুট দিয়ে 14,000 টাকা। প্রিয় দর্শক, মাত্র 14,000 টাকায় আপনারা এই আইপিএসটি আমাদের কাছ থেকে নিতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গায়, একদম প্রত্যন্ত অঞ্চল হোক, হোম ডেলিভারি হোক বা অফিস ডেলিভারি হোক, যেভাবে খুশি আপনারা কিন্তু এই মালগুলো নিতে পারেন। আমরা প্রত্যেকটা মাল নিজ দায়িত্বে খুলে এর ভেতরের যত গুণাগুণ সবকিছু ঠিকঠাক আছে কিনা আমরা খুলে লোড দিয়ে চেক করে চার্জিং টার্জিং দেখে আপনাদের উদ্দেশ্যে কুরিয়ারে দিয়ে দিব। আর যদি কেউ বলেন যে না ভাই আমি আনবক্সিং করব, আমাকে ইনটেক দিবেন, তাহলে এইভাবে ইনটেক মাল ল্যামিনেটিং করা আপনারা পেয়ে যাবেন। সাথে একটি ওয়ারেন্টি কার্ডও পেয়ে যাবেন, 2 বছরের একদম ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, 2 বছর। যদি আইপিএস এর কোনো সমস্যা হয়, কোনো ত্রুটি হয়, সেক্ষেত্রে একটা টাকাও আপনাদের খরচ হবে না। আমরা বিনামূল্যে কিন্তু আপনাদের আইপিএস 2 বছরের ভেতরে মেরামত করে দিব। হয়তো বডিটা আপনাদেরই থাকবে, দেখা যায় সার্কিট সমস্যা, সেটা আমরা চেঞ্জ করে দিব ইনশাল্লাহ। এটা অফিসিয়াল 100% অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, এটা ইন্ডিয়ান মাল, কোনো সমস্যা নাই, কোনো সন্দেহ নাই, কোনো ভেজালও নাই এর ভেতরে। প্রিয় দর্শক, 14,000 টাকা এই আইপিএস, এটা আমার দোকানের রেট। যদি কুরিয়ারে কেউ নিতে চান সেক্ষেত্রে অবশ্যই কুরিয়ার চার্জটা আপনাদের বহন করতে হবে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন এবং আমার জন্য দোয়া করবেন, যাতে সব সময় সৎভাবে আপনাদের হাতে একদম সঠিক পণ্য ন্যায্য মূল্যে উঠিয়ে দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই কামনায় আমি আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।